আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে এক পাড়ের মধ্যে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। 3 থেকে 4টি মডেলের বোরকা থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা প্রথমে যে ডিজাইনটি শেয়ার করব সেই ডিজাইনটির কালো কালারটি দেখিয়ে দিচ্ছি। যাদের কালো কালার পছন্দ তারা এই কালারটি নিতে পারেন। কালো কালার আসলে সবারই পছন্দের একটি বোরকা। যারা সিম্পলের মধ্যে লেটেস্ট ডিজাইনের আনকমন জাফরান বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটি দেখতে পাচ্ছেন এক পাড়ের মধ্যে অসাধারণ একটি বোরকা এবং ফরম সাইডে সুন্দর একটি লেস বসানো রয়েছে, স্টোন ওয়ার্ক করা একটি লেস বসানো রয়েছে। লেসটি কিন্তু একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের। যারা এক পাড়ের মধ্যে একটু আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের জাফরান কাপড়ের মধ্যে সিম্পলের মধ্যে একটু স্টাইলিশ বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর বোরকার স্টোনের সাথে ম্যাচিং করা একটি হিজাব থাকবে। আমাদের এই লেস স্টোনটি কিন্তু উঠবে না, একদম টেকসই সেলাই দিয়ে আটকানো, সহজে ওঠার কোনো সম্ভাবনা নেই। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। আমাদের একবারে এই বোরকাটির তিনটি কালার থাকবে, আমরা তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে চান তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের অতি পছন্দের একটি কালার, গোল্ডেন কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা কালার। যাদের এই গোল্ডেন কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। এই গোল্ডেন কালারটি কিন্তু একদম আনকমন একটি কালার। যাদের এই গোল্ডেন কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালারটি নিতে পারেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। নেক্সট আমরা এই বোরকাটি আরেকটি সুন্দর কালার শেয়ার করবো। আপনাদের অনেকেরই ভালো লাগা কালার, কলেজা কালার, আপনাদের অনেকের পছন্দের একটি কালার। যাদের কলেজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলেজা কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই বোরকাটির জাফরান কাপড়ের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। অনলি 1650 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে সুন্দর একটি ওড়না থাকবে প্রত্যেকটি বোরকার। নেক্সট আমরা আপনাদের সাথে আরো দুইটি এক পাড়ের মধ্যে ডিজাইন শেয়ার করব। যারা এক পাড়ের মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিও কিন্তু খুবই সুন্দর একটি বোরকা, জাফরান কাপড়ের বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। খুবই সুন্দর দুই কালারের মধ্যে অসাধারণ একটি বোরকা, কালোর মধ্যে মিষ্টি কালার, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। সুন্দর স্টোন দেওয়া থাকবে, স্টোনগুলো বেশ টেকসই থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং ব্যাক সাইড সম্পূর্ণ কালো থাকবে, ফরম সাইডে শুধু ডিজাইন করা থাকবে। হাতার স্লিপটিও অসাধারণ থাকবে, সিম্পলের মধ্যে একটি হাতা থাকবে অসাধারণ।
স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। অনলি 1700 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরও একটি সুন্দর কালার শেয়ার করব, লাক্স গোলাপি কালার। গোলাপের মধ্যে কালো কালার যাদের পছন্দ তারা এই কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। এই কালারটি কিন্তু অসাধারণ একটি কালার, যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। অনলি 1700 টাকায়, অনলি 1700 টাকায় অসাধারণ একটি বোরকা। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে, ওড়নাতেও সুন্দর স্টোনের কাজ করা থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। নেক্সট আমরা আরো একটি সুন্দর ডিজাইনের এক পাড়ের বোরকা শেয়ার করব। যারা এক পাড়ের মধ্যে বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি নিচের ডিজাইনটি কিন্তু সুন্দর অসাধারণ একটি ডিজাইন করা থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের এই বোরকাটি কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের সাথে সুন্দর একটি হিজাব থাকবে। আমাদের এই বোরকাটির আর একটি সুন্দর কালার রয়েছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। যাদের এই ব্ল্যাক কালারটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। স্টোন ওয়ার্ক করা এবং লেস বসানো, যার জন্য কিন্তু বোরকাটি খুবই অসাধারণ লাগে। এই পাতাটি কিন্তু খুবই ভালো লাগে। আমাদের এই বোরকাটির 52 সাইজ থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আর একটি সুন্দর কালার থাকবে ফিরোজা কালার। যাদের ফিরোজা কালার ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। আমাদের বোরকাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।